তুই কি মনে করিস আমাকে? খুব খারাপ মেয়ে আমি?
না না আপা, কি যে বলেন, খারাপ মেয়ে মনে করবো কেন?
তাহলে ভেতরে আসতে সংকোচ করতেছিলি কেন?
কই সংকোচ করলাম, এমনি ভাবছিলাম ডালিম আসুক একসঙ্গেই ঢুকি।
ভাবতেছিলাম ডালিম আসুক একসঙ্গেই ঢুকি, ঢং করতে আসছিস আমার সাথে? তোর দুলাভাই কেন আর একটা বিয়ে করলো? কি দোষ ছিল আমার বলতো?
আমি তো বললাম ওই দিন আপনার মামলা করা উচিত।
থাকবি তুই আমার সাথে? একা মানুষ কি মামলা করতে পারে? থানা, পুলিশ, কোর্ট কাচারি কত কিছু আছে, এগুলা কি আমি বুঝি? খারাপ হয়ে যাব দেখিস, একদম খারাপ হয়ে যাব। তোদের চোখের সামনে দিয়ে একটা খারাপ মেয়ে হয়ে যাব আমি।
আপা, আপনার মাথাটা একদম ঠিক নাই, আপনি কি বলতেছেন আপনি নিজেও জানেন না।
ঠিকই বলছিস, আমার মাথাটা না ঠিক নাই।
আমি ডালিমকে একটু কল দিয়ে দেখি ও আসলো কিনা।
পিন্টু, আমার মাথায় একটু হাতটা রাখবি? আমার না খুব একা একা লাগে।
আপা, ডালিম আসলো মনে হয়, আমি একটু দেখি ও আসলো কিনা।
কিরে, কি হয়েছে?
তোর না কখন আসার কথা, তুই এখন আসলি?
হাতের কাজ শেষ করে আসতে হবে না? আর কালকে সকালবেলা তো মিলাদ দিয়ে শুরু করব, কাজ কি কম নাকি?
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে জায়গা।
আরে কই যাবি, দাঁড়া, আপা তোর জন্য রান্না করছে তো।
ডালিম, পিন্টুকে বল খেয়ে না গেলে কিন্তু খুব খারাপ হবে। প্রচন্ড মাথা ব্যথা নিয়ে কিন্তু পোলাওটা রান্না করছি আমি, খেয়ে যাইতেই হবে ওকে।
শুনছিস আপা কি বলছে?
আমার একটু ঝামেলা হয়েছে, পেটটা সকাল থেকে খুব মোচড় দিচ্ছে। মানে তুই বুঝছিস না বিষয়টা, আমার যাইতেই হবে এখন।
আচ্ছা ঠিক আছে, তুই যা, আমি আপাকে বুঝাই বলতেছি।
আচ্ছা ঠিক আছে।
ওকে।
পিন্টু, কাজটা কিন্তু তুই একদম ভালো করস নাই। ভিতর ডিম একটা। যা।
আমার মাথায় একটু হাতটা রাখবি? আমার না খুব একা একা লাগে।
উফ, কিভাবে সম্ভব? কিভাবে?